নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটাকে মিষ্টিও বলতে পারেন বা পিঠাও বলতে পারেন। এটা হার্ট শেপেড একটা পিঠা, দুর্দান্ত টেস্ট হয়। একটা কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে লো টু মিডিয়ামে রেখে এক কাপ দুধ দিয়ে তার মধ্যে এলাচ দানা দিয়ে দিয়েছি এক টিস্পুন, এক টিস্পুন দিয়ে তার মধ্যে একটুখানি এক চিমটি মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক কাপ, যতটা দুধ নেবেন ততটা ময়দা, এক কাপ ময়দা আমি হাফ হাফ করে দিয়েছি। প্রথমে হাফ ময়দা দিয়ে ভালো করে স্প্যাচুলাটা কিন্তু বা খুন্তিটা কিন্তু চালাতে থাকতে হবে, কারণ তা নাহলে পরে ময়দাটা ডেলা পেকে যাবে। ঠিক এইভাবে হাফ কাপ দেওয়ার পরে আরও হাফ কাপ ধীরে ধীরে দেবো এবং কন্টিনিউ নাড়াতে থাকবো, তাহলে কিন্তু ডেলা পেকে যাবে না। ঠিক এইভাবে করে ময়দাটাকে ভালো করে একটা do form তৈরি করে নিতে হবে নাড়াচাড়া করতে করতে। গ্যাসটা কিন্তু কখনোই বাড়ানো যাবে না। দেখুন ভালো করে নাড়াতে নাড়াতে একেবারে একটা ডোয়ের শেপ চলে এসেছে। এরপরে আমি একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, ডিমটা এর উপর দিয়ে দিয়ে দেবো। তো যারা নিরামিষ খান তারা এই ডিমটা স্কিপ করতে পারেন, এর বদলে দু চামচ মতন আপনারা বাটার গলিয়েও দিতে পারেন। আর ডিমটায় কিন্তু কোনো রকম গন্ধ আসবে না। ভালো করে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। এরপরে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করতে দেব। ডিমটা ভালো করে ফেটিয়ে দিলে কিন্তু খুব সুন্দর হবে, সফট হয়। তো এবারে এটা ঠান্ডা করে নিয়ে একটু ভালো করে না মেখে নিতে হবে একটা ডোয়ের মতো করে। তো যদি আরেকটু কিছু দরকার হয় লিকুইড, জলের মধ্যে দেবেন না, একদম এক চামচ মতন লিকুইড দুধ দেবেন ঠান্ডা করা, মানে রুম টেম্পারেচারের দুধ। এরপর আমি এক কাপ মতন চিনি নিয়ে তাতে এক কাপই জল দিয়ে দেবো, মানে যতটা চিনি ততটাই জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে চিনিটা ফুটতে দেবো, যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ফুটতে দিতে হবে। এর মধ্যে একটু কেশর দিয়ে দিয়েছি, কেশরটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু কেশর দিলে কি হবে, কালারটা খুব সুন্দর আসে। দেখুন ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, নিয়ে রুটির মতো করে লেচি করে নিয়েছি। রুটি যেমন লেচি করে ঠিক ওইভাবে লেচি করে নিয়ে পাতলা করে বেলে নিতে হবে রুটির মতো করে। ঠিক যতটা লেচি হবে ততটা লেচি করে নিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নিয়ে রুটি যেমন করে জাস্ট তার থেকেও কিন্তু পাতলা বেলতে হবে। বেলে নিয়ে একটা পোর্শন কেটে নিতে হবে, একটা সাইড কেটে নিয়ে কুচি কুচি করে, শাড়িতে যেমন কুচি দেয় ওরকম করে কুচি কুচি দিয়ে ভাঁজ করতে হবে। তো প্রত্যেকটা দেখুন লেচি আমি হাত দিয়ে গোল গোল করে নিয়েছি, যেমন রুটি করে তেমন। এরপরে যাব বেলার জন্য। বেলতে হবে আটা বা ময়দা ছড়িয়েই বেলতে হবে, একেবারে পাতলা করে বেলে নিয়ে এর মধ্যে কাঁচি দিয়ে সাইডটাকে কেটে নেব। নিয়ে তারপরে কিন্তু আমি ওই কুচি কুচি দিয়ে শেপ করব।
পুরো হার্টের মতন শেপ হবে। আর আমার এই রেসিপিগুলো যারা দেখছেন, যারা প্রচণ্ড ভালোবাসা দিয়েছেন এবং সাপোর্ট করে আমার পাশে আছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও দিল দেওয়ার আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায়। তো আপনারা যারা দেখে, যাদের দেখে ভালো লাগছে তারা তো কমেন্ট করবেন কেমন লাগলো, আর যারা ঠিক এই প্রসেসে তৈরি করে খাবেন তারাও কিন্তু জানাতে ভুলবেন না কেমন লেগেছিল। দেখুন আমি শেপটা দিয়ে দিচ্ছি কেমন। প্রথমে একটা প্রদীপের মতন শেপ দিয়ে দুটো মুখ একেবারে জয়েন করে দিতে হবে, দিয়ে একটা ছুরি দিয়ে যেটা এক্সট্রা আছে সেই পোর্শনটা কিন্তু কেটে দেবো, আর মাঝখানটা আঙুল দিয়ে একদম চেপে দিয়ে দুপাশ উঁচু করে দিতে হবে, মানে একটা হার্ট যেমন হয় তেমন করে শেপটা দিয়ে দেবেন আস্তে আস্তে। আমি একটু ধীরে ধীরেই দেখিয়েছি। এরপরে ওই একদম যে মুখটা সরু হয়েছিল জয়েন করা মুখটা, ওটা কেটে দিলে দেখতে কিন্তু এরকম সুন্দর লাগবে। ঠিক এইভাবে আরও একটা করে দেখাবো। দেখুন আটা বা ময়দা, আমি এখানে আটা ছড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও ছড়িয়ে নিতে পারেন। দিয়ে লেচিটা ভালো করে বেলে নিতে হবে পাতলা করে। তারপর ছুরি দিয়ে সাইডটাকে কেটে নিয়ে আবারও কুচি কুচি করে, যেমন আমরা কুচি দিই ওরকমভাবে কুচি কুচি করে দিয়ে নিতে হবে। দিয়ে দুটো প্রান্ত, দুটো এন্ড পার্টস জয়েন করে দিতে হবে, আর মাঝখানটা যেটা থাকবে সেটা আঙুল দিয়ে একটু চেপে ঢুকিয়ে দিতে হবে, যাতে সাইড দুটো উঁচু হয়ে একদম হার্টের শেপ হয়। ঠিক এইভাবে করে শেপ দিয়ে প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি। তারপরেই চলে গেছি গ্যাসে একটা শিরা বানানোর জন্য। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে যতটা চিনি দেব ততটাই কিন্তু জল দেব। তো আপনারাও ঠিক ওইভাবে এই মেজারমেন্টগুলো ফলো করবেন, দেখবেন দুর্দান্ত হবে খেতে। ঠিক এইভাবে করে চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরাটা তো অলরেডি আমি কেশর দিয়ে বানিয়ে রেখে দিয়েছি সাইডে। এরপর মিষ্টির শেপগুলো দেওয়ার পর একটা কড়াই বসিয়ে দেব গ্যাসে। এখানে কিন্তু আপনারা চাইলে শুধু ঘি দিয়েও ভাজতে পারেন, দুর্দান্ত টেস্ট হবে এবং গন্ধ আসবে খুব ভালো। আর যদি না চান ঘিটা, অনেকে আছে ঘি পুরো খেতে চান না, তারা কিন্তু রিফাইন্ড অয়েল আর ঘি একসাথে দিয়ে ভালো করে গরম করে নিয়ে ভেজে নিতে পারেন। তো আমি ঘি দিয়েছি দু টেবিল চামচ আর দিয়েছি বাকিটা রিফাইন্ড অয়েল দিয়ে। গ্যাসটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামেই রাখতে হবে। দিয়ে ভালো করে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিয়েছি। দেখবেন ভাজার পরে এত সুন্দর একটা দেখতে লাগবে, দারুণ লাগবে, পুরো চারিপাশটা ব্রাউন হয়ে যাবে আর মধ্যে মনে হবে এক একটা কুচি এক একটা পার্ট। খুব সুন্দর কিন্তু দেখতে হবে, দেখলেই কিন্তু অর্ধেক পেট ভরে যাবে। তারপর খাওয়ার পরে তো কোনো কথাই নেই। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। ঠিক এইভাবে করে প্রত্যেকটা এক এক করে আমি ভেজে ভেজে প্রথমে একটা প্লেটে তুলে রেখে দিয়েছি বা একটা বাটিতে তুলে নিতে পারেন, যা খুশি একটা পাত্রে তুলে রাখবেন যাতে তেলটা একটু ঝরে যায়। তারপরেই কিন্তু এই গরম অবস্থাতেই শিরাতে ছেড়ে দেবেন। তো শিরাতে দেওয়ার পরে কিন্তু খুব বেশি চাপাচাপি করতে হবে না, একটা একটা করে শিরার উপরে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। রসটা একেবারেই শোক করে নেবে, মানে চিনি শিরাটা শোক করে নেবে। তারপরে একটু ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবেন, দারুণ লাগবে খেতে। আর কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর আমার পাশে থাকতে ভুলবেন না। দেখুন আমি এক একটা ব্যাচে আলাদা আলাদা করে, একসঙ্গে সব দেবো না, ভেজে নিয়েছি আলাদা আলাদা ব্যাচ করে করে। এরপর এই যে শিরাটা রয়েছে হালকা কিন্তু গরম আছে, ওই গরম অবস্থাতেই কিন্তু এই ভাজা পিঠে বলুন মিষ্টি বলুন এগুলো দিয়ে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। দিয়ে যেই ঢাকা দিয়ে রেখে দেবো, যেই শোক করে নেবে সেই তুলে নিন, ঠান্ডা হলে পরিবেশন করুন। তো আমার সাথে থাকার জন্য, দেখার জন্য এতক্ষণ ধৈর্য ধরে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো এরকম করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পিঠে একেবারেই রেডি। এটাকে অনেকে হৃদয়হরণ পিঠে বলে, অনেকে হার্ট মিষ্টিও বলে। Thanks for watching.